সকল সাবস্ক্রাইবার আর ভিউয়ার্সদের জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ডেটে আমরা খুলেছিলাম, অনেক আশা নিয়ে খুলেছিলাম চ্যানেলটা, যে জীবনে অনেক বড় হব, অনেক কিছু করতে পারবো। তো একটা বছর পার করেছি কোনো রকম করে, তখনও মনিটাইজ করতে পেরেছিলাম না। এখন দু বছরের মাথায় এসে আমরা চ্যানেলটা মনিটাইজ করলাম। আর যেরকম করে আমাদেরকে প্রথম থেকে ভালোবাসা দিয়ে আসছো, ওরকম করে ভালোবাসা আমাদের সকলকে দিবে। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আজকে যে জায়গাতে আমরা এসেছি বা যে জায়গাতে আমি আছি, এই জায়গাতে সম্পূর্ণ হাত আমাদের মেম্বারদের কারণেই। কারণ মেম্বাররা না ছাড়লে হয়তো আমি কিছু করতে পারতাম না। ওদের কারণেই আজকে বিশেষ করে মেঘাকে বলবো আর বিমলকে বলবো, ওরা প্রথম থেকে অনেক খাটাখাটনি করছে, অনেক কিছু ত্যাগ করেছে চ্যানেলের জন্য। আর নতুন যারা ঢুকেছে তাদের উদ্দেশ্যেও বলবো আমি এই কথাটা, যে তারা অনেক কিছু করছে চ্যানেলটা কন্টিনিউ রাখার জন্য। তো আমরা এতটুকু না চাই যে তোমরা সাপোর্টটা ভালো করে করো, ভালোবাসাটা আমাদের ভালো করে দাও, যাতে আমরা একটু আগাতে পারি, আগিয়ে যেন আমরা কিছু করতে পারি পাবলিকের জন্য, নিজেদের জন্য না করতে পারলেও অসহায় মানুষগুলোর পাশে যেন আমরা দাঁড়াতে পারি। তো চলো দেরি না করে এখানে ভিডিওটা আমরা শেষ করছি। এখন কেক কাটবো, তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ থাকো তোমরা সবাই চ্যানেলের মধ্যে।
তো এভরিওয়ান, এখন আমরা কেক কাটবো, ঠিক আছে? তো কেক এখন সোনালি বের করতেছে। ওই মেঘা আসো, আমাদের কেকটা দেখাচ্ছি যে আমাদের কেমন হয়েছে কেকটা।
হ্যাঁ, আমি দেখলেই সব কিছুই
কেকটা কেমন হয়েছে বলো?
ভালো ভালো ভালো।
ভালো হয়েছে। এই মেঘা আসো, কেকটাও ভালো আছে, মেঘার মুখটাও ভালো নাই। দাদা আসো, কেক কাটবো, আসো। সিনিয়ররা কেক কাটবে এখন। আমি হাতটা ধরতে পারলাম, ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
এইবারে ফাটাতে নে ফাটা।
আরে ফাটাও।
আমার কানের মধ্যে এখানে এটাই
কেক হয়েছে, কেকটা কাটলা,
দুইটাই আমার কানের সামনে এসে ফাটাইছে।
দুটা ফাটালা, ঠিক আছে।
দে না, দে না। বিমল ভাই, দাদাটা খুব শয়তান। দেখো
আমাদের আমাদের ছোট্ট ভাই,
ওইদিকে বিমলের মুখটা দেখি।
ধরো খাও।
এই গিম্বেলটা বের কর, গিম্বেলটা বের কর। তেইশ। আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে প্রায়, এখন আমরা বাড়ির দিকে যাব। তো তোমরা কন্টিনিউ করবে, আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, আর যতটা পারো ততটা শেয়ার করো, কারণ আমরা একটু আগাতে চাই, যতটা তাড়াতাড়ি পারবো ততটা তোমাদের সাপোর্টে আমরা আগাতে চাই। টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।